মাদারীপুরে জমি সংক্রান্ত বিরোধের জেরে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী পরিবার। মাদারীপুর থেকে আরিফুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে। মাদারীপুরে জমি সংক্রান্ত বিরোধের জেরে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী পরিবার। 4 সেপ্টেম্বর শুক্রবার সকাল 11টায় মাদারীপুরের পাঁচখোলা ইউনিয়নের মহিষের চর পাকা মসজিদ এলাকায় নিজ বাড়িতে এ সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবার জানান, মাদারীপুর সদর পাঁচখোলা ইউনিয়নের মহিষের চর গ্রামের প্রতিবন্ধ ফজলে মাতুব্বার ও বজলু মাতুব্বার আপন দুই ভাইয়ের বাড়ি। সেখানে পৈতৃক সূত্রে দুই ভাই 18 শতাংশ বাড়ির জায়গা পান, কিন্তু সম্প্রতি বজলু মাতুব্বার বড় ভাইকে তার জায়গা ঘর তুলতে বাধা দিচ্ছেন। এমনকি ফজলে মাতুব্বরকে বাড়ি থেকে বের হওয়ার কোনো রাস্তা পর্যন্ত দিচ্ছেন না। কিছুদিন আগে বজলু মাতুব্বর তার জায়গার অংশ থেকে একই এলাকার আবু বকর মাতুব্বরের ছেলে বাদল মাতুব্বরের কাছে কিছু সম্পত্তি বিক্রি করে। সেই সূত্রে বাদল মাতুব্বর ও ফজলে মাতুব্বর ঘর তুলতে বাধা দেয়। ফলে ফজলে মাতুব্বর নিজ পৈতৃক সম্পত্তিতেও ঘর তুলতে পারছেন না। বিষয়টি এরই মধ্যে এলাকার ইউপি চেয়ারম্যান নাসিরউদ্দিন টুকু মোল্লা সহ স্থানীয় লোকজন সালিশ বৈঠক ও সীমানা নির্ধারণ করে দিয়েছেন। কিন্তু বজলু ও বাদল মাতুব্বর প্রভাবশালী হওয়ায় ফজলে মাতুব্বরের পরিবারকে ঘর তুলতে বাধা দিচ্ছেন। এ বিষয়ে মাদারীপুর সদর থানা ও মাদারীপুর সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্পে লিখিত দেওয়া হয়েছে। তবে অভিযোগের বিষয়ে অস্বীকার করেছেন বজলু মাতুব্বর ও বাদল মাতুব্বর। সংবাদ সম্মেলনে ফজলে মাতুব্বরের স্ত্রী বলেন,
মুসলিম মাতুব্বরের জায়গা, তা মুসলিম হ্যার দুই সন্তান, বজলু আর ফজল। তা বজলুর অর্ধেক, ফজলের অর্ধেক। তা বজলু জুলুম করে, বজলু ফজল মাতবরে দিব না, যে তুই সম্পদ পাবি না, তোর সম্পদ দিব না, তুই আমরা এই বিসিকে টাকা আনতে পারি নাই, ওই জন্য পাখি তুই বিসিকে কেস করছ কা, সেই লেগে তোর বাড়ি দিব না, তুই কেস উঠে এরপর তোর বাড়ি দিব, এছাড়া তোর দিব না, যা তুই যা করতাস তুই কর। এখন দাবি করি আমি এই জায়গায় আমি ঘর তুলব, আর আমার রাস্তা দিতে হবে।
ঠিক আছে, এটা অন্য
জায়গাটা ছিল আমার দাদার, হ্যাঁ। তো দাদা মারা যাওয়ার পরে তো আমার দাদার হলো দুই ছেলে, আমার বাবা আর আমার চাচা। তো দুই ছেলে, আমার ছোট চাচা হলো রাস্তার ওই সাইডে বাড়ি তুলছে। তো বাড়ি তুলছে, এখন আমাদের তো ভাগে এটা, এই যে চেয়ারম্যান টুকু মোল্লা কাকা আর মান্যগণ্য ব্যক্তিরা আমাদের মেপে বুঝাই দিয়ে গেছে। তো আমার চাচা হলো বাদল মাতুব্বারের নিকট 2 কড়া জমি বিক্রি করছে। এখন চাচা বিক্রি করছে, বাদল মাতুব্বার তো তার সাইডটা দিবে, তারা না দিয়ে এই সাইডটা দেয়। আর বাদল মাতুব্বার আমাদের হুমকি ধমকি দেয় যে এই জায়গায় বসবাস করতে দিবে না, এই জায়গা দিবে না, এই জায়গা তারা কিনছে। এখন সালিশদার সবাই বলতেছে যে জায়গা কিনছে বজলুর সাইডটা, তুমি বজলুর সাইডটা নেবে, তুমি কেন এই সাইডে আসো? কেন আমার এই সাইডটা বুঝাই দিচ্ছে। এখন আমি চাইতেছি যে আমাদের জায়গা বুঝাই দিব, প্লাস আমাদের বের হওয়ার জন্য কোনো রাস্তা দেয় না। বজলু মাতুব্বার সামনে বাড়ি তুলে রাখছে, আমাদের বের হওয়ার জন্য কোনো পথ দিতেছে না।
এই জায়গায় একটা ফজল মাতুব্বরের জমি নিয়ে ঝামেলা হয়েছিল। এই জায়গায় উপস্থিত ছিল সাবেক লুৎফর মাতুব্বর, তারপর হলো টুকু মোল্লা চেয়ারম্যান, এগুলো সব সমাধান তারা করে দিয়ে গেছে, রাস্তাও বাই করে দিয়ে গেছে। পরে মারতে আসে, রাস্তা দিব না, বাড়ি করতে দিব না, ওরা বাড়িতে দেয় না, এগুলো নিয়ে বিশাল ঝামেলা চলতেছে। এই এখন আমরা এখানে আসছি এলাকাবাসী হিসাবে দাবি করি জানি ওরা সুস্থভাবে এই জায়গায় বাঁচতে পারে, আমরা কোনো ঝাই ঝামেলা চাই না, নিরিবিলিভাবে জানি ওরা চলতে পারে, এটাই আমাদের দাবি।
উপরোক্ত বিষয়ে আলোকে আপনারা সদয় মানবিক বিবেচনা।
মারুফ ফ্লাওয়ার শপ, মিলানো, ইতালি। এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়। এসিলুঙ্গা সুপার মার্কেট, ইতালি। এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।
আপনারা দেখছেন An Banglar News.